নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। এই যে ব্লগটা যেদিনে শেয়ার করছি সেদিন ছিল রথযাত্রা। আমাদের কথিত আছে না, রথ টানলেই দুর্গা আসে। তো রথ এসে গেছে মানেই আমাদের পুজোও কিন্তু খুব দোরগোড়ায়। তো রথের দিনকে আমি প্রতি বছর সকালবেলা স্নান করে, আমার বাড়িতে গোপাল আছে, গোপালকে একটু রথে চড়াই। কিন্তু এবছরটা ছিল একটু অন্যরকম, বিয়ের পরে রথযাত্রা বলে কথা। তো এই যে বাড়িটি দেখলে, এই বাড়িটি কিন্তু তারক প্রামাণিক মহাশয়ের বাটি। তো এখানে কিন্তু ওনারা রথকে সকালবেলায় পুজো করে রথও টানে, আবার বিকেলেও একবার টানা হয়। তো আমি যখন গেছিলাম ওনাদের রথ টানা শেষ হয়ে গেছিলো। আর এখানে কিন্তু নারায়ণ শিলা, মানে ওনারা যেটা বলেন সেটা হচ্ছে জিউ, জানো তো, জিউকেই ওনারা রথে চড়িয়ে রথ টানে। তো এটা তো সকালবেলা হয়ে গিয়েছিল, আমি গিয়েছিলাম কিন্তু বিকেলবেলা রথ টানতে। তো রথ টেনেছি, রথ দেখো কি সুন্দর জিউকে সাজিয়েছেন। এই দেখো ওনারা কিন্তু, আর ওনাদের এই রথ কিন্তু বাড়ির বাইরে বেরোয় না, ওনারা কিন্তু বাড়ির ভেতরেই যে দালানটা রয়েছে ওই দালানেই কিন্তু সাতবার আগিয়ে পিছিয়ে যেভাবে রথ টানা হয়, একবার এগিয়ে নিয়ে আসে টেনে টেনে, আবার পিছিয়ে নিয়ে যায়। তো এইভাবে কিন্তু সাতবার হয়। তো এই রথ টথ টেনে আবার এবছর যেটা সারপ্রাইজ আমার জন্য ছিল সেটা হচ্ছে আমরা পুরীতে গিয়েছিলাম রথ টানতে, যেটা সকল আমাদের হিন্দু ধর্মের সকলের কিন্তু খুব একটা আশার জিনিস যে রথের দড়ি ধরতে পারবো, মানে জগন্নাথ দেবের আমরা টানতে পারবো রথটা। তো সেইভাবেই আমরা শিয়ালদা থেকে আমাদের ট্রেন ছিল বিকেল 7টা মতন সময় আমরা গিয়েছিলাম জগন্নাথ এক্সপ্রেসে। তো রাত্রিবেলা ট্রেন তো চলতে শুরু করেছে, ইতিমধ্যে কিন্তু খাবার দাবার দিয়ে দিয়েছিল। খাবারে যে ছিল রুটি, ডাল, সবজি, চিকেন নিলে চিকেন আর ভেজ নিলে ভেজ। তো খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়েও পড়েছিলাম রাত্রিবেলা যেহেতু। আর তারপরে সকালবেলা, আমাদের পরের দিন সকালবেলা ট্রেনটি যখন আস্তে আস্তে যাচ্ছে, অনেকটা লেটও করেছিল, কিন্তু লেট করলে কী হয়েছে, আসলে সবাই তো পুরীতে যায় না। এবছর পুরীতে প্রচুর ভিড় হয়েছিল, তোমরা সেই ভিড়টা দেখতেও পাবে আমার ভিডিওর আস্তে আস্তে। তো ট্রেন একটু লেট করেছিল, অ্যাক্সেস পাচ্ছিল না লাইনে। তো সকাল তখন মোটামুটি 6টা হয়ে গিয়েছে। আর চতুর্দিকটা এত সুন্দর লাগছিল, ভোরের সেই সুন্দর সকাল, সবুজ একটা দেখতে দেখতে আমরা দেখো পৌঁছেও গেছি, অবশেষে পুরীর মাটিতে নেমে পড়েছি। আর এদিকে পুরীতে নেমেই আমার বরমশাই, তিনি তো ফটোগ্রাফির জন্যই মানে সব জায়গায় যায়, কিছু আর বলার নেই। তো আমিও সেইভাবে মতন আমি ভিডিও করছিলাম, আর আমার বরমশাই আগে আগে, তাই ওকে তোমরা দেখতে পাবে না, ও ফটো তুলতে গেলে একদম পাগল হয়ে যায়। তো তোমরা ওকে অনেকেই চেনো, পুষ্পেন্দু পল ফটোগ্রাফিস বলে। তো সেইভাবে এবারে আমরা স্টেশন থেকে বেরিয়ে আমরা পুরীর মানে আমাদের যে হোটেলটা, হোটেলের যে বুক করা হয়েছিল সেই দিকে যাচ্ছিলাম। তো আমি এখন এই মুহূর্তে হোটেলের নামটা মনে পড়ছে না, কিন্তু আমাকে কমেন্ট করে আমি বলে দেবো। আর ওটা যে দেখতে সং অফ বেঙ্গল, আর ওটা রেস্টুরেন্ট ছিল। আর হোটেলের এন্ট্রান্সটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, মানে কি বলবো, এত ভালো লাগছিল, পুরো সবুজে ঘেরা। আর হোটেলের একপাশে তো ছিল এই স্ট্যাচুগুলো যেগুলো দেখতেই পাচ্ছ, আর উল্টো দিকে ছিল বাচ্চাদের জন্য স্লিপ, দোলনা, এইগুলো। এত ভালো লাগছিল। আর আমাদের হোটেলটা ছিল একদম সমুদ্রের সামনে, মানে হোটেলের ব্যালকনি থেকে সমুদ্রটা এত ভালো লাগছিল। আর এই পুরীতে রথযাত্রা উপলক্ষে এত সুন্দর মেলা বসেছিল, নানা রকম নাগরদোলনা, ঘূর্ণি সব কিছু। তো আর আমাদের হোটেলটাও ছিল প্রতিটা দেয়ালে পুরীর জগন্নাথ দেবের রথ নিয়ে যে গল্প, সে গল্পটা পুরো করা ছিল। ওটা ছিল আমাদের রুমটা। তো রুমের আমরা গেছি, আর এত ভালো লাগছিল, তো কি বলবো, মানে ভাষায় প্রকাশ করা যায়, যতই ভাবি ততই যেন ভালো লাগে। তো আমাদের রুমটাও বেশ সুন্দর ছিল, সাজানো গোছানো। তো আমরা রেখে টেকে, আর আমরা যেহেতু রথের দিন ট্রেনে উঠেছিলাম আর পরের দিনকে নেমেছিলাম, তো আমাদের হয়তো ভাগ্য ছিল ওই কারণে রথের দিনকে কোনো রকম কোনো জগন্নাথ দেবের, তো তোমরা সবাই জানো যে জগন্নাথ দেবের রথের চাকা পরের দিন ঘুরেছিল। এবার সকালবেলা তো একটা ব্রেকফাস্ট কিছু করতে হয়, যেহেতু আমরা রথ টানবো বলেছিলাম, তাই সেদিনকে আমরা কিন্তু একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেয়েছিলাম, ওই ধোসা ইডলি, কারণ ওগুলো ভেজ এর মধ্যেই থাকে, আমরা ভেজটাই খেয়েছিলাম, যেহেতু রথ ধরবো, রথের চাকা একবার হলেও রথের দড়িটা ধরা আমাদের উচিত। তো ব্রেকফাস্ট শেষ করে আমরা পুরীর জগন্নাথ দেবের মন্দিরের দিকে যাচ্ছিলাম, কারণ সেদিন তো বললামই যে একদমই তোমাদের জগন্নাথ দেবের রথ ঘোরেনি। তো সেই ক্ষেত্রে আমরা ওখানে গিয়েছিলাম, সকাল থেকে দাঁড়িয়েছিলাম, মোটামুটি ওই 10:30 থেকে 11টার দিকে রথের চাকা টান দিয়েছে। তো আমরা কিন্তু রথ টানতে টানতে এত ভিড়ের মধ্যে অনেক অনেকটা পর্যন্ত হেঁটে এসেছিলাম শুধু মাত্র আমরা দড়ি ধরবো বলে। এত লোকের ভিড়, এত লোকের ভালোবাসা, মানে মানুষের যে ইমোশান এত, মোটামুটি আমরা গুন্ডিচা মন্দির পৌঁছেই গেছিলাম। তো ওখানে বলভদ্র আর সুভদ্রা দেবীর রথ তো ছিলই, আর এদিকে আমাদের জগন্নাথ দেবের রথ আর কিছুক্ষণ মাত্র বাকি ছিল যে পৌঁছানোর। তো তার মাঝখানেই আমরা রথের দড়ি ধরতে পেরেছি। এটা আমাদের পরম সৌভাগ্য যে একটা পূর্ণ তীর্থস্থানে গিয়ে আমরা রথের দড়িটা ধরতে পেরেছি। এটা আমার মনে হয় সারা জীবনের একটা অ্যাচিভমেন্ট বলতে পারো যে হ্যাঁ, পুরীর রথ, কারণ পুরীতে রথের সময় ভিড় হবে আর রথে যাওয়ার সময় গিয়ে আমরা রথের দড়ি ধরতে পারবো, মানে এটা সত্যি আমার কাছে ভাগ্য। তারপরে রথের দড়ি টানা হওয়ার পরে আমরা বিকেলবেলা এসেছিলাম। এত ভালো লাগছিল বিকেলবেলাও হোটেলের ভিউটা। আর অনেকক্ষণ আমি সমুদ্রের ধারে দাঁড়িয়েছিলাম, এত ভালো লাগছিল, মানে নিজেকে মনে হচ্ছিল আমি কোথাও একটা হারিয়ে গেছি। তো দেখতে দেখতে অনেকটা টাইম চলে যাওয়ার পরে একটু কিছু কেনাকাটি না করলে হয়, তো কেনাকাটিও করলাম, ছবিও তুললাম, কিছু ছবি তোমাদেরকে আপলোডও করব। অ্যাকচুয়ালি আমরা খুব একটা বেশি দিনের জন্য যাইনি, স্পেশালি উদ্দেশ্যটা ছিল আমাদের রথের দড়িটা আনা, তো সেটার জন্যই গেছিলাম। ওটা দুদিনের একটা ট্যুর ছিল। আর বিয়ের পরে প্রথমবার আমি হাজব্যান্ডের সঙ্গে কোথাও গিয়েছিলাম, সেটা তো আরও স্পেশাল হবে, মানে ডবল স্পেশাল যেটা বলে। তো ওখান থেকে আমি খুব একটা না, আর এখানে এত সুন্দর সুন্দর শঙ্খ, ঝিনুক, শামুকগুলো রয়েছিল, কড়ি, মানে অনেক শঙ্খ, অনেক কিছু জানতে পারলাম যে এক একটা কড়ির মাহাত্ম্য। এটা হচ্ছে আমাদের পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই হোটেলের রুম থেকে বেরিয়ে সামনেটা এত ভালো লাগছিল। আর সারা রাত বৃষ্টি হয়েছিল বলে দেখো কেমন সবুজে মনে হচ্ছে এগুলো সব আর্টিফিশিয়াল, কিন্তু নয়, এগুলো কিন্তু একদম অরিজিনাল সবুজ উদ্ভিদগুলো রয়েছে। এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল যে চোখই সরাতে ইচ্ছা করছিল না। আর এদিকে মালিরাও কাজ করছিলেন, কারণ বৃষ্টিতে গাছগুলোকে আবার নতুন করে সুন্দর করে পটিং করার একটা ব্যাপার থেকেই যায়। আর ট্যুরিস্ট টাইমে পুরীতে এতদিন তো মানে কী বলবো, রথযাত্রা মানে সবই হয়, মানে ভিড়ও থাকে, তখন তো আর এগুলো করার সময় পায় না। যাই হোক, তারপর ওইগুলো দেখতে দেখতে আমরা চলে গিয়েছিলাম আবার সমুদ্রের ধারে সকালবেলা। দেখো ভিউগুলো এত সুন্দর, ওই যে দূরে দেখছে আমার বরমশাই ওখানেও ছবি তুলছে। মানে এই যে ছবি পাগল একটা মানুষ এত ছবি পাগল হতে পারে, আমি সত্যি ভাবতে ভীষণ ছবি তুলতে ভালোবাসে। তো ছবি টবি তোলা হলো, লাঞ্চ সেরে আমরা কিন্তু পথে মানে বাড়ির দিকে পথে রওনা দিয়েছি। আর প্রত্যেকটা দেয়াল, যেটা না বললেই নয়, উড়িষ্যার প্রত্যেকটা বাড়ির দেয়াল বলো, রাস্তার দেয়াল বলো, পথঘাটে এত সুন্দর আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ করা, আমার এত সুন্দর, এত সুন্দর, আমার খুব এত ভালো লেগেছে। আর এটা হচ্ছে ভুবনেশ্বর এয়ারপোর্ট। তো আমরা ভুবনেশ্বর এয়ারপোর্টে এসছিলাম। তবে তোমাদেরকে একটা, আমরা এখানে বোর্ডিংয়ের জন্য দাঁড়িয়েছিলাম। আর এখানে এই যে এতগুলো ট্রলি দেখছো না, এগুলো কিন্তু আমাদের জামা কাপড়ের ট্রলি নয়। সবথেকে মজার বিষয় হচ্ছে এখানে হচ্ছে সমস্ত পুরীর গজা আনা হয়েছিল, সেই গজার জন্য ট্রলি। তবে হ্যাঁ, তোমাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি, এটা আমি ওখানে গিয়েই জানতে পারলাম। আগেও একটা মানুষের মানে একটা পার্সনের 15 কেজি ছিল ও ওয়েট নেওয়া যেত, তো এখন কিন্তু 15 কেজি হলেও ওটা একটাই ব্যাগে কিন্তু নিতে হবে। তো ফ্লাইটও ছেড়ে দিয়েছে, দেখতেই পেলে। এবার আস্তে আস্তে আর কিছুক্ষণের মধ্যেই আমরা বাড়ি পৌঁছাবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।